আসসালামু আলাইকুম বন্ধুরা। পৃথিবীর স্বরূপ যদি আমরা জানি, কখনোই আপনার ভেতর থেকে অহংকার, হিংসা, বিদ্বেষ এগুলো বের হবে না। কেন বললাম কথাটা? ইদানিং দেখেন অনেকেই পড়াশোনা করে মাস্টার্স ডিগ্রি করে ফেলে, পিএইচডি করে ফেলে, সর্বোচ্চ লেভেলের ডিগ্রি নিয়ে নেয়। নিয়ে কি হয়, গাড়ি বাড়ি, হ্যাঁ, তারপরে হচ্ছে ক্ষমতা, তারপরে অর্থ বিত্ত, হ্যাঁ, এগুলোর মালিক হয়। সো পরবর্তীতে দেখা যায় তাদের মধ্যে একটা বিশাল বড় রকমের একটা ভাব তৈরি হয়ে যায়। হ্যাঁ, এখন বলতে পারেন যে ভাবটা কি? সো আপনি যখন দেখবেন রাস্তায় একজন ব্যক্তি একটা গাড়ি নিয়ে যাচ্ছে, হঠাৎ করে হচ্ছে তার গাড়ির সাথে একটা রিক্সা কিংবা যে কোনো একটা কিছু একটু ধাক্কা খেলো এবং গাড়ির মধ্যে একটা স্ক্র্যাচ পড়ে গেল। সো অনেকেই বের হয়ে বলেন যে ভাই ঠিক আছে, ওকে ছেড়ে দেন, চলে যায়। হ্যাঁ, আবার বেশিরভাগ মানুষকে আমরা দেখি যে বের হয়ে আগে একটা ধুলাই দিয়ে দেন এবং বলেন যে এটা জরিমানা দিতে হবে। হ্যাঁ, এটা টাকা দিয়ে কেনা, এটার একটা ইয়ে আছে। তার থেকেও বড় কিছু হলো তার মনের যে আত্ম অহংকার, অহংকার করা, হিংসা করা, যে তুই ছোট লোক আমার গাড়ি ধরবি কেন, তুই ছোট লোক আমার সাথে, আমি একজন পিএইচডি হোল্ডার, আমার সাথে কথা বলবি কেন, এরকম একটা টেন্ডেন্সি কাজ করে। সো এই যে অহংকার, এই যে হিংসা বিদ্বেষ, কতদিন এগুলো স্থায়ী হয় পৃথিবীতে? আপনাদের কি কোনো ধারণা আছে এগুলো স্থায়ী হওয়ার সময়কাল কতদিন? সো দেখেন, মুসলিম হিসেবে যারা কোরআন মাজিদকে তেলাওয়াত করেন অর্থ সহকারে, তারা জানবেন যে সূরা রহমানে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এখন পৃথিবীর আপনি যত কিছুরই মালিক হয়ে যান, যত কিছুই আপনার জীবনে আসুক না কেন, তা হচ্ছে আপনার মৃত্যু পর্যন্ত স্থায়ী হবে। আপনি আজকে ইন্তেকাল করলেন, কালকে সবকিছু আরেকজনের, হ্যাঁ, আপনার সন্তান কিংবা আপনার পরিবারের অন্য কোনো সদস্যের। সো প্রাউড ফিল করার মতো যত কিছু আমাদের জীবনে আসে, তাহলে সব কিছুর স্থায়িত্ব কতটুক? যতটুক the angel of death আমাদের কাছে আসে ততটুক। আসলে সব কিছু আমাদের হাতে যা আছে যা নাই সব কিছু আমাদের ত্যাগ করতে হয়, তাই না? সো এই যে ছোট্ট দুটি কোরআনের ভার্স, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এখন দুটো ভার্সের মাধ্যমে হচ্ছে the reality of the world already mentioned, যে পৃথিবীর যে বাস্তবতা সেটাকে টোটালি পাবলিশ করে দেওয়া হয়েছে According to the creator's statement, যে আল্লাহ তাআলার যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে স্পষ্ট করে বলা। সো আপনি পৃথিবীর রেস যেটা ওয়েস্টার্ন কালচার কিংবা যারা হচ্ছে world class motivator for this দুনিয়া, দিন ছাড়া, ধর্ম ছাড়া হচ্ছে যারা কোরআন এবং হাদিস ছাড়া যারা হচ্ছে মোটিভেশন প্রদান করেন, তাদের মোটিভেশনের প্রধান এবং সর্বপ্রথম লক্ষ্যবস্তু হচ্ছে কি, if you have money, if you have wealth and power, then you are everything, which is totally false statement. এটা একদম 100% ভুল একটা স্টেটমেন্ট। সো এখন থেকে যারা মুসলিম আছেন আপনারা চেষ্টা করুন যে কোরআন অর্থ সহকারে তেলাওয়াত করবেন, আর হাদিসের কিতাবগুলো পিডিএফ পাওয়া যায়, আপনি কম্পিউটারে পড়ে নিতে পারেন, অর্থ সহকারে পড়বেন, বাংলা অর্থে পাওয়া যায় সব। আর যারা হিন্দু রিলিজিয়ন থেকে বিলং করছেন, এই যে দেখুন এখানে আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেদের যে খণ্ডগুলো আছে সবগুলো এখানে আমি একজনের কাছ থেকে গিফট পেয়েছি। পাশে হচ্ছে এটা হচ্ছে গীতা। যে আপনারা যারা who are belongs to Hinduism, so আপনারা আপনাদের গ্রন্থগুলো একটু পড়ুন, এর স্বরূপটা জানুন। সো যখনই জানবেন যে the reality of the world, then you will be the happiest one. Because প্রত্যেকটা কাজে আপনি হাসবেন, মুচকে হাসবেন এবং হচ্ছে ভুলে যাবেন, কারণ সবগুলোই হচ্ছে কি temporary things in your life, right? The real thing is the death, and the real life will start after death. সেটা মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।